কলা সেদ্ধ করে নিয়েছি, সব সেদ্ধ করেছি, এবার ছাড়াবো। দেখো আমি ছালটা আগে ছাড়াবো না, এই দেখো বীজ ভরা। এগুলোকে পরিষ্কার করতেই মানে ইয়ে হয়ে যাবে। দেখো এগুলোকে ধাপে ধাপে বের করতে হবে। দেখেছো একদম ভাঁজের মতো সব আছে। কতগুলো বীজ বেরিয়েছে দেখো। এর সবজি বানাতে সব থেকে দুষ্কর ব্যাপার এই বিচে কলা। খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, টেস্টি, কিন্তু কাজ করতে প্রচুর কষ্ট। দেখো ভাঁজে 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 ভাঁজে, এই দেখো গোলমরিচের মতো এর বীজগুলো দেখো।